ও, তুমি বিড়ালটাকে দেখছো সোনা? বিড়াল কোথায়? বিলাল কোথায় মাম্মা? মাম্মা, বিড়াল কোথায়? ওরে বাবা, মুখটা রাখার স্টাইলটা তো খুব সুন্দর। ওই বিড়ালটা দেখছে হচ্ছে এই বিড়ালটাকে, আবার ওই বিড়ালটাকে দেখছে হচ্ছে এই যে এই বিড়ালটা। বিড়াল না তো, এই যে পুতু, আ পুতু মা, সোনা পুতু নানি, এই শুন্টু মুন্টু ঘুন্টু, আমাম্মা, ওই দেখো, দেখেছো এক বিনা, এই দেখো বিলাল আর একটা, ও এক দৃষ্টি দেখছে। আসো। হুম, এটা ওর বন্ধু বিড়াল, দেখেছো মাম্মা? দেখেছো তুমি? আসো মাম্মা, আছো ঘরে আছো, এ রোজ ঘরে আসো। দেখেছো শুয়ে পড়লো। বিড়ালটাও বসে পড়লো, ব্যাস। মামা, বিড়ালটাকে দেখেছি তো। ও মাম্মা, নোজ বলি, এ রোজ আমার ছন্টু মন্টু সন্টু ও বুড়ি, আমি চলে গেলাম ঘরে। মাম্মাম রে, টাটা মাম্মাম।